kutushlearnigworld.
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখব ছবির সাহায্যে। প্রথমে শিখব স্বরবর্ণ। অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্য ই, রস্যতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্য উ, রস্য উতে উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে উড়ে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালে ব্যায়াম করে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারা বাজে মধুর সুরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যাবে অনেক দূরে। ও, ওতে ওজন, ওজন সঠিক দিও ভাই। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়ে রোগ সারাই। এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ছবির সাহায্যে। ক, কতে কলম, কলম দিয়ে লিখতে পারি। খ, খতে খেজুর, খেজুর নিয়ে যাব মামার বাড়ি। গ, গতে গরু, গরুর দুধ খেতে মজা। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া ছুটে আসছে সোজা। ম, মতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চড়ুই পাখি, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা নাও বৃষ্টি এলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে গভীর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের পেটে মুক্তা থাকে। ঞ, ঞতে মিউ, মিউ মিউ বেড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখি প্রিয় সবার। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁট বড় মাছরাঙার। ড, ডতে ডাহুক, ডাহুক পাখি আহার খোঁজে। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স খাবো চুলায় ভেজে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণের শিং আঁকা বাঁকা। ত, ততে তাল, তালের পিঠা খাবে খোকা। থ, থতে থালা, থালা ভরা কাঁঠালের খোসে। দ, দোয়েল, দোয়েল আছে ডালে বসে। ধ, ধতে ধান, ধানের শীষ হেলে পড়ে। দন্তন, দন্তনতে নারিকেল, নারিকেল দিয়ে পিঠা করে। প, পতে পতাকা, পতাকাটি বাতাসে ওড়ে। ফ, ফতে ফল, ফল খাই মজা করে। ব, বতে বেল, বেলের শরবত সবাই খায়। ভ, ভতে ভালুক, ভালুক দেখে ভয় পায়। ম, মতে মোবাইল, মোবাইল ফোনে কথা হয়। অন্তস্থ জ, অন্তস্থ জতে যুদ্ধ, যুদ্ধে আমার হবে জয়।
র, রতে রং, রং হাতে খেলা করে। ল, লতে লিচু, লিচু আমি খাবো পেরে। আলব্যস, আলব্যসতে শিমুল ফুল, শিমুল ফুলে গন্ধ নাই। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড়, ষাঁড় আসছে ছুটে পালায়। দন্তস, দন্তসতে সিংহ, সিংহ হল বনের রাজা। হ, হতে হাঁস, হাঁসের গোশত খেতে মজা। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ঘুড়ি, ঘুড়ি উড়ে দূর আকাশে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে প্রৌঢ়, রৌঢ় দাদা চা খায়। অন্তস্থ অ, অন্তস্থ অতে গয়না, গয়না কিনে পরব গলায়। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা মাছ জলে ভাসে। অনুসার, অনুসারে ফড়িং, ফুল বাগানে ফড়িং বসে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখী মানুষকে বাসবো ভালো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ হাসলে জগৎ আলো।
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ ঋ এ ঐ ও ঔ।
ধন্যবাদ সবাইকে। আশা করি আরো মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।